বাঙালি সমাজেই গুজগুজের অভ্যেসটা আছে। এটা অকারণে আমাদের নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং শত্রুতা তৈরি করে, যেখান থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
বাঙালির সমাজে এই গুজগুজ স্বভাবটা আছে, যা অকারণেই আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে এবং শত্রুতা তৈরি করে। ঠিক এমনটাই বললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রহড়া রামকৃষ্ণ মিশনের স্বামীজির জন্মদিনে স্বামীজির লেখা চিঠির থেকে বেশ কিছু লাইন তিনি তুলে ধরেন। যে সময় স্বামীজি জন্মেছিলেন সেই সময় ভারতবর্ষ স্বাধীন হয়নি, তবে দেশ আরও এগোনোর দরকার ছিল, কোনো কারণে তা হয়তো হয়নি, তবে আবার ভারতবর্ষ এগিয়ে যাবে সে বিশ্বাস আমার আছে, এমনটাই বললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি আর কি কি বললেন শোনাবো আপনাদের।
উরি বাবা, এ কথা কি আর বলবার অপেক্ষা রাখে?
স্যার, আজকে সকালবেলা রাজ্যের এক মন্ত্রীর বাড়িতে ইডি তল্লাশি অভিযানে গেছে, কি বলবেন স্যার?
আমি জানি না স্বামীজি সংক্রান্ত প্রশ্ন আজকের দিন সংক্রান্ত
বলছি, যে পরিস্থিতি দেশ এবং রাজ্যে,
বক্তৃতা দিলেন, বাস্তবের সঙ্গে হুবহু মিল দেখছি,
তা জানি না।
প্রত্যেকটা অক্ষর ফেলে দেওয়ার মতন নয়।
আমি স্বামীজির এই গুরুত্বপূর্ণ চিঠিটা যখন তিনি রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিচ্ছেন অন্যান্য গুরু ভ্রাতাদের সঙ্গে, তখন এই চিঠিটা তিনি লিখেছিলেন এবং এই চিঠিটা পড়ে আমি যেটুকু যেভাবে বুঝেছি এবং তা ছাত্রদের কাছে কমিউনিকেট করার জন্যে যেভাবে ভেবেছিলাম সেভাবেই করতে পেরেছি বলে আমার মনে হয়। ছাত্ররাও আশা করি একটুখানি অন্তত মনে রাখবে।
দেশ এবং রাজ্য যা পরিস্থিতি,
স্যার, আজকে আপনি বলছেন যুব দিবস, আর বাংলার বেশিরভাগ যুবকদের ভবিষ্যৎ আপনার হাতে নির্ভর করছে।
হ্যাঁ, যুবদের না না, এরকম কিছু নয়, এরকম কিছু নয়।
দেশের এবং রাজ্যের যে পরিস্থিতি, আজকে যা বললেন, যে বাণী আপনি শোনালেন, কতটা প্রাসঙ্গিক?
না না, এ তো বিবেকানন্দের বাণী, এ তো প্রাসঙ্গিক। বিবেকানন্দ প্রাসঙ্গিক আমাদের জীবনে তো বটেই। বিবেকানন্দের চিন্তা ভাবনা, বিবেকানন্দের দর্শন, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক, সবসময়।
এটা যেন মিলে যাচ্ছে কোথাও।
রহড়া থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।